আপনিও এখন থেকে মিস্টার বিস্টের মতো যে কোনো ভাষায় ভিডিও তৈরি করতে পারবেন। আর এটা করার জন্য আপনাকে কোনো কষ্টই করতে হবে না, আপনি জাস্ট বাংলাতেই ভিডিও তৈরি করবেন এবং সেই ভিডিওটি এআই বিভিন্ন ভাষায় ডাবিং করে দিবে একদম ফ্রিতে। প্রথমে আপনারা এই ভিডিওটা দেখে নেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এখান থেকে কেমনভাবে ডাবিং হয়। যে কারোর ফেস দিয়ে যে কোনো ভিডিও তৈরি করে ফেলতে পারবেন একদম ফ্রিতে, যেমনটা আপনারা ভিডিওর প্রথমে দেখছেন। এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন ভিডিওতে কিন্তু কোনো ওয়াটারমার্ক নেই। You can create any video using anyone's face completely for free, just like you saw at the beginning of this video. And you must have noticed there's no watermark on the video. You can make videos like this for free using anyone's face and any video. अब आप किसी भी चेहरे का इस्तेमाल करके कोई भी वीडियो बिल्कुल फ्री में बना सकते हैं। जैसा कि आपने वीडियो की शुरुआत में देखा और आपने ज़रूर नोटिस किया होगा कि वीडियो में कोई वाटरमार्क नहीं है। आप बिल्कुल फ्री में किसी भी चेहरे के साथ और कोई भी वीडियो इस तरह बना सकते हैं। कैसे आप ऐसा वीडियो बना सकते हैं पूरी प्रक्रिया मैं इस वीडियो में दिखाऊंगा, तो वीडियो को ज़रूर लाइक करें और पूरी वीडियो देखें और जो नए दर्शक हैं वे चैनल को ज़रूर सब्सक्राइब कर लें।
আর সব থেকে মজার ব্যাপার হলো আপনার ভয়েসটা কিন্তু চেঞ্জ হবে না, আপনার ভয়েসটাকে মিল রেখেই কিন্তু এআই বিভিন্ন ভাষায় ভিডিও ডাবিং করে দিবে। মনে হবে যে আপনি বিভিন্ন ভাষায় কথা বলতেছেন, একদম আপনার ভয়েসটা হুবহু সেম থাকবে। কিভাবে আপনারা এরকমভাবে ডাবিং করবেন পুরো প্রসেসটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনার মিস না হয়।
প্রথমে আমাদেরকে সরাসরি গুগলের মধ্যে চলে আসতে হবে এবং এখানে যে সার্চ বার আছে সার্চ বারে আপনাকে লিখতে হবে H E Y G E N, তারপর হচ্ছে ডট কম লিখে দিবেন। ওকে, আমি যেটা লিখছি জাস্ট হচ্ছে আপনি এটা লিখে সার্চ করে দিবেন। তারপর সরাসরি হচ্ছে আপনাকে একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাওয়া হবে। ঠিক এরকম একটা ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসা হবে। ওকে, তো নিচের দিকে দেখতে পারবেন এখানে গেট স্টার্টেড ফর ফ্রি লেখা আছে। আপনি জাস্ট এইখানের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে ফার্স্টে আমাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যেহেতু আমাদের এখানে কোনো অ্যাকাউন্ট নাই, তো আমাদের প্রথমে এখানে সাইন আপ করে নিতে হবে। এরপর ঠিক আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি দুইটা মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। একটা এখানে গুগল আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনার ফোনে যতগুলো জিমেল থাকবে সবগুলো সামনে চলে আসবে। যে কোনো একটা ক্লিক করে দিলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আর আপনি চাইলে ম্যানুয়ালি ভাবে ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এরপর সেন্ড কোডে ক্লিক করলে ওই ইমেলে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, দেন ওইটা দিয়েও আপনি ভেরিফাই করে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো আমি একদম সহজ মাধ্যম যেটা উপরে এখানে কন্টিনিউ উইথ গুগল যেটা আছে গুগল লোগোর পর ক্লিক করে করে নিতেছি। তো এই কাজটা আপনারা এখান থেকে করে নেবেন। এরপর ঠিক আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে হচ্ছে আপনি উপরের দিকে ইংলিশ ডিফল্ট ভাবে রাখতে পারেন। এরপর এখানে যে কোনো একটা কিছু সিলেক্ট করে কন্টিনিউ বাটনে এখানে ক্লিক করে দিতে পারেন। তো আমি এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিতেছি। আপনার এখানে ইচ্ছা মতন যে কোনো কিছু কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। ওকে, তো আমি এখান থেকে এগুলো সিলেক্ট করে নিতেছি, ইচ্ছা মতো দিলেই হয়ে যাবে। তারপর ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন এইখানে ট্রান্সলেট ভিডিও লেখা আছে। জাস্ট হচ্ছে আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস আসবে। একদম উপরে যেটা আছে জাস্ট হচ্ছে আপনি এটার মধ্যে আরেকটা ক্লিক করে দিবেন।
এবার হচ্ছে এইখানে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটা নিয়ে আসতে হবে, যেই ভিডিওটা মূলত আপনি ডাবিং করতে চাচ্ছেন। তো এখানে হচ্ছে আপনি যেই ব্রাউজার লেখা আছে এখানে লোকাল ফাইল, জাস্ট এখানে ক্লিক করে আপনি সেই এখানে ভিডিওটা সিলেক্ট করে দিবেন ফার্স্টে। আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে দিতেছি। ওকে, এখানে আমাদের ভিডিওটা সিলেক্ট হয়ে গেছে। এবার উপরের দিকে আপনি দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে টার্গেট ল্যাঙ্গুয়েজ এবং তার নিচেই সোর্স ল্যাঙ্গুয়েজ। তো টার্গেট ল্যাঙ্গুয়েজটা মূলত সিলেক্ট করতে হবে, আপনি ভিডিওটা যে ভাষায় ডাবিং করতে চাচ্ছেন সেই ভাষাটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। সাপোজ ধরেন আমি এখানে এই যে ভিডিওটা আছে এই ভিডিওটা আমি ইংলিশে তৈরি করতেছি, ভিডিওটা অলরেডি বাংলাতে করা, তো আমি এটাকে ডাবিং করে ইংলিশে নিব। তো আপনি চাইলে যে কোনো ভাষা এখান থেকে হিন্দিতে নিতে পারেন বা যে কোনো ভাষা আপনি এখান থেকে নিতে পারেন। আমি এখানে ইংলিশে নিছি। এবার হচ্ছে নিচের দিকে এখানে অটো সিলেক্ট লেখা আছে, মানে সোর্স ল্যাঙ্গুয়েজটা। তো আপনি এটা অটো রাখতে পারেন অথবা চাইলে এখান থেকে আপনার যেই ভিডিওটা যেই ভাষাতে আছে সেই ভাষাটা সিলেক্ট করতে পারেন। তো এখানে কিন্তু আমার এটা আছে বাংলাতে, তো আমি এখান থেকে বাংলা বাংলাদেশ এটা সিলেক্ট করে দিতে পারি। তো আমি এখান থেকে এটা লিখে সার্চ করে দিতেছি। তো আমি নিচেরটা এখানে বাংলা বাংলাদেশ সিলেক্ট করে দিছি। এবার হচ্ছে নিচের দিকে ট্রান্সলেট লেখা আছে, জাস্ট আমরা এখানের মধ্যে একটা ক্লিক করে দিব। তারপর কিন্তু আমাদের ভিডিওটা এখানে প্রসেসিং হচ্ছে, কিছু সময় লাগবে এখানে এটা কমপ্লিট হতে। তো সেই পর্যন্ত আমরা একটু অপেক্ষা করে নিব, এখানে প্রায় তিন মিনিটের মতো লাগতে পারে। গাইস ফাইনালি আমাদের ভিডিওটা ডাবিং হয়ে গেছে। এবার আমি ভিডিওটা প্লে করে আপনাদেরকে দেখাবো ভিডিওটা কেমন হয়েছে। জাস্ট হচ্ছে ভিডিওটা দেখেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো ভিডিওটা আমি প্লে করতেছি।
You can create any video using anyone's face completely for free, just like you saw at the beginning of this video. And you must have noticed there's no watermark on the video. You can make videos like this for free using anyone's face and any video. I'll show you the entire process of how to create such videos in this video, so make sure to give a like and watch the full video. And if you're a new viewer, don't forget to subscribe the channel.
ভিডিওটা তো আপনারা দেখলেন, এবার আপনারা ইজিলি বুঝতে পারতেছেন আমি যেভাবে ঠিক কথা বলি আমার এই ভয়েসটা সেম রেখেই কিন্তু তারা ডাবিং করে দিছে, একদম হুবহু সেম রেখেই। তো এটা বোঝার কোনো উপায় নেই যে আমি এটা ইংলিশে কথা বলতেছি নাকি বাংলায় কথা বলতেছি, একদম মানে আপনার ভয়েসটা মানে ঠিক রেখেই হচ্ছে তারা ডাবিং করে দিবে। ওকে, তো এবার হচ্ছে এই ভিডিওটা ডাউনলোড করার জন্য উপরে একটা ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট হচ্ছে এটার মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। ঠিক এইভাবে হচ্ছে আপনি এখান থেকে ইজিলি যে কোনো ভাষাতে আপনার ভিডিওটাকে ডাবিং করে ফেলতে পারবেন। গাইস আমাদের ভিডিওটা ডাউনলোড করা হয়ে গেছে। তবে এইখানে একটা সমস্যা হলো, আপনি যখন ভিডিওটা ডাউনলোড করে ফেলবেন তখন নিচের দিকে একটা ওয়াটারমার্ক দেখতে পারবেন। তবে আপনি চাইলে এই ওয়াটারমার্কটা কিন্তু রিমুভ করে ফেলতে পারবেন একদম ফ্রিতে। কিভাবে ওয়াটারমার্ক রিমুভ করতে হয় যে কোনো ভিডিও থেকে, সেটা কিন্তু গত একটা ভিডিওতে আমরা দেখাইছিলাম। তো আপনারা ওই ভিডিওটা দেখলে ইজিলি যে কোনো ভিডিও থেকে ওয়াটারমার্ক রিমুভ করে ফেলতে পারবেন একদম ফ্রিতে। তো ওই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নিন। আর ওই ভিডিওর লাস্টের দিকে হচ্ছে দেখাইছিলাম কিভাবে হচ্ছে এই ভিডিওর ওয়াটারমার্ক রিমুভ করতে হয়। আর একটা সমস্যা কিন্তু আছে, যখন হচ্ছে ভিডিওটা আপনারা ডাবিং করতে যাবেন তখন কিন্তু অনেক সময় নেটওয়ার্ক এরর আসতে পারে, তখন আপনারা অবশ্যই যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে ফেলবেন, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। ওকে, ইজিলি কিন্তু আপনারা এখান থেকে ভিডিও ডাবিং করতে পারবেন।